এই তো আরো আরো মনে হয় একটু দূর আছে না, একটু দূর আছে। যাক, আমরা প্রায় পৌঁছে গেছি।
ওর সাথে লোক তো
আচ্ছা হ্যাঁ, ওই সামনে তো গেট, অনেক গেটে তো ওই জামাইয়ের সাথে থাকতে হবে না, এর সাথে তো কিছু পোলাপেন থাকতে হবে। হ্যাঁ, কেরা আছে?
কেডা আছে? ও তুমি?
তুমি থাকলে হবে?
হ্যাঁ, আপনি ওর সাথে দাঁড়াই গেলেন এই জায়গা।
মাত্র কেবল পদ্মা সেতু জামাইয়ের সাথে
হ্যাঁ,
কার বাজবে সামনে?
না কার নেই, কার শেষ।
প্রায় পৌঁছে গেছি, ইতিমধ্যে পৌঁছে গেছি গেটে। আইসো সামনে, আইসো জামাই, সামনের দিকে আগাও, আমরা ভয় পাইনি।
হ্যাঁ, তোরা পোলাপান ভিতরে যা, যা চলি যাই তুমি
কি অবস্থা? আছেন ভালো সব?
যা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? এখন কি আবার রশি বান্ধের তুইছেন কারণ কি? হ্যাঁ, দড়ি বাঁধছেন কে?
এ আপনাকে যা কি
আমাকে ঢুকতে দিবেন না নাকি?
এটা আমাদের অধিকার দড়ি বাঁধা।
এটা অধিকার, কিসের অধিকার বলেন?
কিসের অধিকার বলবা না? কিসের অধিকার?
না, যেহেতু এই বাড়ি থেকে একজন মেয়ে নেবেন, তার কারণে এটা আটকাতে পারি আমরা।
মেনে লেগে আটকাই দিবেন আমাকে?
হ্যাঁ,
তাহলে আপনারা রাখিয়ে দেবেন,
বাধা দিতে পারি।
এই মেয়ে নিবে লেগে আমাকে আটকাই দিল, এটা কোনো কথা? হ্যাঁ,
তাহলে আপনারা মেয়ে দেবেন না রাখিয়ে দেবেন?
হ্যাঁ, তাই আমরা যাই।
তাহলে আমরা চলে দেবো, আর করবো কি?
যান, যাইতে পারলে যামুগা। যান।
আচ্ছা, এখন এটা সমাধানের পথ কি, মানে শর্টকাটে বলো, কারণ সময় নাই, ঠিক আছে?
শর্টকাটে
শর্টকাটে বলো যাতে আমরা ঢুকতে পারি, নাহলে বাসার দিকে চলে যেতে পারি। হ্যাঁ, কত? দশ। আচ্ছা ঠিক আছে। এই কেউর কাছে
পিছনে তিনটা শূন্য লাগবে।
পাঁচ পাঁচ দশ, এই তো সমাধান হয়ে গেছে।
হ্যাঁ,
কলমটা দে।
এই এই দশ টাকা আছে কেউর কাছে?
ডাইন সাইডে সাইডে
দশ টাকা বাইর করে দাও, ঝামেলা ক্লিয়ার। পাঁচ পাঁচ দশ টাকা তাড়াতাড়ি দাও।
টাকা
এখানে কিন্তু ভিডিও প্রমাণ আছে। পাঁচ পাঁচ দশ, দাও দাও দশ টাকা দাও,
দশ টাকা চাইছো তোমরা।
দশ বিশ টাকা আছে।
দশ টাকা দাও, তাড়াতাড়ি গেট ছাড়ো, তাড়াতাড়ি।
এই নাও, এই নাও, নেই নাও। তাকে দা, তাকে দা, যা চাইছে তাই দিছি।
তাকে আমরা তো আর টাকার কথা
কি বলছো তো? আমরা সমাধানের পথ করছি, তুমি বলছো পাঁচ পাঁচ দশ, ঝামেলা ক্লিয়ার, তাড়াতাড়ি ছাড়ো গেট।
পাঁচ পাঁচ দশটা আমরা টাকার কথা তো আর বলিনি।
তুমি কি বলছো? টাকার কথা ফার্স্টে বলছো।
আমরা তো শুধু দশ টাকা বলি, সমাধান কি? দশ লাখও বলতে পারি, দশ কোটিও বলতে পারি, দশ হাজারও বলতে পারি।
তোমরা তো বলছো দশটা।
শোনো, এখন তোমরা পাঁচ পাঁচ দশ আট জায়গাইছো কিনা, বাস যা সমস্যা সমাধান হয়ে গেছে, সরো এখন ছাড়ো।
না
কারণ আমাকে ঢুকতে দাও, নাহলে বাসার দিকে যাবো আমরা। দাও ঢুকতে দাও।
হ্যাঁ তাই
হ্যাঁ এদিকে আয়। তুই ভিতরে আয়।
হ্যাঁ হ্যাঁ ঢুকতে। আরে বাবু, এই কাদা কাদা রে, এই কাদার মধ্যে পারে অন অল্প ভিত্তে সমাধান করো, দেখবো না আমরা, সমস্যা নাই। এই এই তুমি জানি না তোমরা কি হও, ঠিক আছে? অল্পের ভিতরে সমাধান করো, আমরা দেখবো আনে।
ভাই কি লাইভে আছেন?
ফলোয়ার্স বহুত, অন হেরে তো তুমি ফেসবুকে গেলে তো আছে, বহুত আছে।
ভাইয়া বিয়োজ কত?
গার্জিয়ান গার্জিয়ান নাই, তোমার গার্জিয়ান নাই,
দাও দাও তো
আছে।
তা গার্জিয়ান ডাক দাও, তোমার গার্জিয়ান ডাক দাও।
এই তো না, একজন ওখানে গেল না, এখানে তোরে দেখি না, মানে কি
এখান তো গার্জিয়ানের কোনো পর্বই আসে না।
যে দুই ঘন্টা দাঁড়াই করে রাখবা, গার্জিয়ান ডাক দাও।
বড় বা কেউ ডাক দাও, এটা সমাধান করো।
সবকিছু করাটা তার আবার এখানে আসবে কাটি কাটি
এটা সরকার। এ ভাই সামনে যা ভাই।
লোক আর লোক নাই,
ভালো লাগছে
গার্জিয়ান রাখো, গার্জিয়ানরা এখানে মেহমান আসবে, তারা ভিতরে কি আরে?
হেলিকপ্টার ডাক দেবো।
গার্জিয়ান ডাক দাও, তোমার গার্জিয়ান ডাক দাও।
এডি দাও।
হ্যাঁ সবকিছু করা
মিষ্টি মুষ্টি খাও, খাই তাড়াতাড়ি গরমে দাঁড়ান না।
ভাই সারো তাকে দশটা চাইছে দিয়ে দিছে।
তাহলে এটা মিষ্টি মিষ্টি খা খাইয়ে ফেলাই, আর কি করবো। দাও দাও দাও।
দাঁড়ান, প্রশ্ন আছে।
হ্যাঁ দেবেন আর কিন্তু
আচ্ছা ঠিক আছে, বলো, আমরা সব প্রশ্ন
সামনে তো আসিস কাকা।
আসসালামু আলাইকুম মিয়া, নয়া করবে বিয়া, আপনারা ইচ্ছেন কি আর?
শুনতে।
এত ইংলিশের অর্থ কি বা?
হ্যাঁ বাড়ি এ এটাকে ইন্টারভিউ তো চাইছি নি, বুঝিস নাই? এটাকে বিয়ে হচ্ছে ডাইরেক্ট।
আমরা যা
শোনো,
বিয়ে এটা তো
খাইছি কি
এটা করে ইন্টারভিউ দিয়ে এনে চাকরি
ইন্টারভিউ, এটাও তো একটা চাকরি, এটা তো একটা চাকরি, এটা একটা চাকরি, এটা একটা চাকরি।
না না না, এটা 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 কোনো প্রশ্নের মধ্যে পড়ে না, বুঝছো?
হ্যাঁ
এটা একটা প্রশ্নের ভিতরে পড়ে না, যে আমার এই ধরনের প্রশ্ন করতে হয় না।
আমার কষ্ট হইছে, আমি একটু বসি,
হ্যাঁ
আমাদের গার্জিয়ান তো এই যে মুরব্বী।
গার্জেন এই যে আছে মুখ মুরব্বি কোন।
হ্যাঁ
এটা ইন্টারভিউ দিতে সেটা কি চাকরি করবো?
হ্যাঁ, ইন্টারভিউ দিতেই নাই তো আমরা।
আজ থেকে চাকরি শুরু। কি উত্তর পাবেন না?
উত্তর সময় এলে কবানোর সময় হয় না।
উত্তর বললে তারপরে মিষ্টি খেয়ে গেট কাটেন।
এই যে গুগলে সার্চ দিয়ে এলে মানে কি? গুগলে সার্চ দে এর মানে কি? আসসালামু আলাইকুম বিয়ে বিয়ে করতেছেন বিয়ে না, এইভাবে বলে না ভাই। নেক্সট টাইম আবার একটু বলেন তো।
না না, আমরা তো মোবাইলে বলবো না।
ও
আবার
প্রশ্ন তো ভালো রেখে খেয়াল রেখে পারি না।
হ্যাঁ, তোর এখানে কোনো কথা না, মুরব্বীর সমাধান করতে।
ওরা যে ইন্টারভিউ শুরু করছে, এই ইন্টারভিউতে নতুন।
হ্যাঁ, ইন্টারভিউ।
বইছে এই জায়গা মানা করছে।
কইছি তো গার্জিয়ান ডাকিয়ে লই আয়।
ওই জায়গা গেছে না পিছনে। এ ভাই, এ একটু হবে একটু এত সাথে দেবো না ভাই।
হ্যাঁ, উত্তেজিত হওয়া যাবে না।
কি উত্তর বলেন?
হ্যাঁ ভাই, উত্তর, এই উত্তর আমি দিতেছি একটু পরে, দুই মিনিট অপেক্ষা করেন।
আমি শুনি নাই ভালো রেখে আমার উত্তর দিতে। এ ফোনে।